রাস্তায় হাঁটা যায় না কথা ঠিক কিনা বলেন এখন আমার রিক্সাওয়ালারা দিন মজুরেরা এবং অটো আমি তাদেরকে জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন ক হুজুর অনেক শান্তিতে আছি আগে দুই থেকে আড়াইশো টাকা সাদা দেওয়া লাগতো এখন এত সুন্দর বাজার করি বাচ্চাদের মুখে হাসি বৌদের মুখে আসি মনে হয় যেন উনিশশো সালের স্বাধীনতার চেয়ে এই দুই হাজার চব্বিশের জুলাইয়ের স্বাধীনতা আগস্টের স্বাধীনতা আরো বেশি আমাদেরকে আনন্দ উপহার দিয়েছে জোরে জলবেন আল্লাহ আকবার সেই স্বাধীনতা দেওয়ার মালিককে কিন্তু এই স্বাধীনতা পেয়ে যদি আবার নতুন করে আপনি সাদার থিম বাইর করেন এখন তলে তলে আরেক জাতিরা স্বাধীনতার নামে অস্বাধীনতা সাদাবাজির যদি কেউ ফাঁদ আঁকে তাহলে আমাদের এই কোটা বৈষম্য বিরোধী ছাত্ররা কাউকে সার দিব না কথা ঠিক কিনা বলেন এই বিষয়টি কিন্তু মাথা রাখবেন একতরফা ওয়াজ করলে চলবে না দুই তরফা বলতে হবে তাহলে এই মিম্বার থেকে সঠিক কথা না আসবে ততদিন পর্যন্ত বাংলার জমিনে দিন কায়েম হবে বলেন ইসলাম যেখানে শান্তি সেখানে এই জন্য বিনয়ের সাথে বলবো দিন মজুরি বেনলা, ঠেলাগাড়ি ওই চা বিক্রেতা এদের কাছে চাঁদাবাজি করবেন তা বুতুন হিম না আল্লাহ তালা বলছেন তারা তাদের পেটের ভিতরে আগুন ঢুকালো ওই আগুনে জাতিকে পরিবারকে দেশকে তাকে ধ্বংস করবে যেটি আমরা এই কিনা বলেন এই জন্য বাবা জীবুরা আমার এই বিষয়গুলো ভালোভাবে আমরা বুঝে নিব ঈসা আলহ্লামকে আল্লাহ বলেছেন তারা ধ্বংস হয়েছে এরপরে দেখুন আল্লাহ সবহান ওয়া এই জন্য সুরা মরিয়াম নারীদের একটি আলাদা সুরা নিসা আবার সুরা মরিয়ম আবার সুরাতুন নূর নারীদের পর্দাটা কেমন হবে এ বিষয় সম্পর্কে আম্মাজান আয়সা সিদ্দিকার দিয়াল্লাহ তালা আনহার সানে তার চরিত্রের বিষয়ে আমার নবী যেমন ইন্নাকাল আলা হুলুকিন আউদিম মহান চরিত্রের অধিকারী তার স্ত্রীকেও আল্লাহ তালা সার্টিফিকেট দিয়ে দশটি কোরআনের আয়াত নাজিল করে আম্মাদান আয়েশার চরিত্রের বিষয়ে সার্টিফিকেট দিয়ে নারীদের বিষয়ে ইচ্ছে করলে প্রেমে হার মেনেছে সেকা খেয়েছে এজন্য একটা মেয়েকে আপনি পাশিয়ে দিবেন আল্লাহ সুরাত নূরের ভিতরে দশটা আয়াত বিস্তারিত দিয়েছে তুমি ইচ্ছা করলে কোনো নারীকে এভাবে পাশিয়ে দিতে তুমি যদি সুযোগ গ্রহণ করো আমি আল্লাহ সেই সুযোগ দিব না যদি তুমি মিথ্যা তহ তোমার আছে আশিটা বেত্রাগাদ আর ওই নারী যদি ওই কুকর্মের সাথে জড়িত হয় পরক্য চারজন ব্যক্তি দেখতে হবে তিনজন ব্যক্তি দেখলো তার বিচার করা সম্ভব হবে আর কান কথা শুনে তাও সম্ভব হবে না আল্লাহ কোন নাফরমান জন্য কারো इज्जत নষ্ট করার জন্য যদি কোন সংবাদ নিয়ে আসে ওই মুনাফিকের সংবাদকে তোমরা ফাতাবাইয়ানু বিচার বিশ্লেষণ করে এরপর তোমরা ফয়সালা করো না হলে তোমরা না লজ্জিত অপমানিত হবে জোরে জোরে বলেন আল্লাহ আকবার বাবা জীবন আমার কোরআনে নারীদেরকে কি কিভাবে করেছেন পুরাণের নারীদের সম্পদে বণ্টনের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন লির রিজাল লিসিবুম مما তারাকাল ওয়ালিদানে ওয়াল আকরাবুন ওয়াল নিসা লিসিবুম مما তারাকাল ওয়ালিদানে ওয়াল আকরাবুন মিম্মা কন্নামিনহু আওকহুরা নসিবাম মাফুরুদা আল্লাহ তাআলা বলেন পুরুষদের জন্য পিতামাতার এবং নিকুdatatিয়দের পক্ষ থেকে যেমনি সম্পদের নির্ধারণ রয়েছে তেমনিভাবে নারীদের জন্য পিতামাতা আত্মীয়র অংশ থেকে নির্ধারণ করা হয়েছে চাই সেটা কম হোক বেশি হোক এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া ফরজ বিধান জোরে জোরে বলেন আল্লাহ। কম হোক বেশি হোক পিতা মাতা থেকে ও নারীরা যেমন পাবে পুরুষরা যেমন পাবে নারীরাও তেমন পাবে এর কারণ হচ্ছে জাহেলিয়াতের জামানায় নারীদেরকে কোনো মিরাজ দেওয়া হতো না উত্তরাধিকারী তাদেরকে মনেই করা হতো না যাই হোক বাবা জীবন আমার সময় যেহেতু